দুপুরবেলা কাজের থেকে এসছে খেতে দুপুরবেলা। হ্যাঁ, এইবার ওর অবস্থা দেখেন, পাপা এসছে, উনি পাপার কোলে শুয়ে পড়েছে। মানে পাপা যে কাজ করে এসছে, পাপার কষ্ট নেই, ওনার কত কষ্ট, মেয়ের কষ্ট হয়েছে
মেয়ের কষ্ট হয়েছে বেশি।
বলে গরম লেগেছে তা কি করবো, তোরা তো একটা নিয়ে ছবি না।
বেশি। আর ও বাবা, আজকে সকালে কি করেছো ঘুম থেকে উঠে
ওরে বাবা, বলে দিয়েছে দুধ নেই, ডেকে দুধ আনতে হবে তারপরে সে অন্তত এক একবার দিয়ে গুঁতো মারছে, মানে
বলো?
বাবা
মুখ ঠোক ছাড়ছে, ছাড়িয়ে আবার চলে আসছে, যখন দেখছে আর পাচ্ছে না।
বাবা বাথরুমে যাবে,
হুম
তিনবার হলো।
বাবা বাথরুমে যাবে, তখন দেখো আমার পিছনে ধরেছে।
এবার চতুর্থবার বলছি যে এরকম করে উঠে বলছি যে আমি উঠছি তুই চল, সে বগলের তল দিয়ে ঢুকে মুখ ঠুক দিয়ে এরকম করে সে ঠিক আছে আমি উঠে গেছি।
হুম
উঠে আসলাম এই ঘরে, ওই বাথরুমে যাচ্ছে, বাথরুমে যেতে দেবে না, সেই আবার ধরেছে, আমি বললাম চল আর যাবো না বাথরুমে। আসলাম এখানে এসে বললাম, বললাম এখানে বস আমি আসছি, যাচ্ছি, যেতেই দেবে না।
এখানে বসে এই বাবা এখান থেকে তীরের মতন ছুটে গেল।
মানে ঘুম
হ্যাঁ দুধ আগে নিয়ে এসে,
মানে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে তুমি বাথরুমে যাবে না, তুমি আগে দুধ নিয়ে আসবে, আমি খাবো। আজকে তোজো সাতটায় উঠে গেছে, মনে হয় খিদে পেয়েছিল, খিদের চোটে মেয়ে তাড়াতাড়ি উঠে গেছে।
হ্যাঁ
কত বুদ্ধি তাহলে বোঝেন। অনেকে বলে এরা কি বোঝে, ওর পাপাকে জানে, ওর পাপা সকালবেলা দুধ আনে, ও তো আটটায় ওঠে, ওর পাপা তার আগে দুধ এনে দেয়। আজকে ও সাতটায় উঠেছে। পাপা তখন কেন ঘুমাচ্ছে? পাপাকে তিনবার গুঁতো মেরেছে, যখন দেখছে উঠছে না তখন আবার গিয়ে গুঁতো মারছে ঘরে যে ওর দুধটা এনে দে আমি খাবো। বাথরুমেও যেতে দেয়নি, তুই আগে দুধ এনে দিবি তারপরে বাথরুমে যাবি। হ্যাঁ, এখন দেখেন কত কষ্ট হয়ে গেছে। মনে হয় ওর পাপা বাড়ি ছিল না, আমরা ওকে দিয়ে রান্না করিয়েছি, বাসন মাজিয়েছি, ঘর মুছিয়েছি, তাই কষ্ট হয়ে গেছে।
সব কাজ করেছে, হ্যাঁ সব কাজ করিয়েছে,
বোঝেন কে কাজ করে আসলো আর কার কষ্ট হচ্ছে।
সব কাজ করিয়েছে। হ্যাঁ হ্যাঁ
এই ঘর আমি মুছছি, তোর কষ্ট হয়েছে? ঘর তো আমি মুছে দিচ্ছি। হ্যাঁ কিরে
বলার জন্য কষ্ট হয় না। মামা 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 মামা
অবস্থা দেখেন। এ পাকু ওঠ, পাপা লাঞ্চ করবে, ওঠ, তোর তো লাঞ্চ হয়ে গেছে।
মামা ভাত খেতে হবে, খাবো তো, অল্প করে খাবো। তাই তুমি ভাত খাইছো? তুমি খেয়ে নিয়েছো?
কিরকম পাপা এসছে, পাপার কোলে শুয়ে পড়েছে মাথা দিয়ে।
তাই।